আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সহসভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সফল সহ সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ ফরাজ হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অবিভক্ত ঢাকা মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক, আমাদের অভিভাবক, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মাইনুদ্দিন মাইনু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক কাউন্সিলর, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত মুসলিম জননেতা মোহাম্মদ মোহন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, অত্র এলাকার কৃতি সন্তান হাজী মোহাম্মদ নাজিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী মহিলা দল মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি সাবেক কাউন্সিলর সুরাইয়া বেগম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সভাপতি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা হায়দার আলী বাবলা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা হাজী আনোয়ার আজিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে মিছিল সহকারে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির 36 নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা হাজী সিরাজুল ইসলাম সিরাজ মিছিল সহকারে উপস্থিত হয়েছেন। কোতোয়ালি থানা বিএনপির 37 নম্বর ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন রানা মিছিল সহকারে উপস্থিত হয়েছেন। কোতোয়ালি থানার 36 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি আবু তাহের, সিনিয়র সহ সভাপতি তপন শেখ, সহ সভাপতি হাজী মোহাম্মদ আবুল হোসেন, বিপ্লবী সাধারণ সম্পাদক আরিফ হোসেন বাপ্পি, বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিপ্লব দাস সহ উপস্থিত সবাইকে জানাচ্ছি কোতোয়ালি থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা এস এম আলাউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 36 নম্বর যুবদলের সাবেক সহ সভাপতি মুক্তি আলম বাপ্পি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির প্রবীণ নন্দিত নেতা হাজী মোহাম্মদ হোসেন ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির সিনিয়র নেতা মুসলিম howlader, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা বিশিষ্ট ব্যবসায়ী সাবেক ছাত্র নেতা মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা, কারা নির্যাতিত নেতা মামুন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
কোতোয়ালী থানা বিএনপির অন্যতম সিনিয়র নেতা শেখ জাবের আলী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। 32 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার কারণ নির্যাতিত সাবেক যুবনেতা জাহিদ হোসেন, বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা মেহেদী হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কোতোয়ালী থানা বিএনপির অন্যতম নেতা বাদশা ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কোতোয়ালী থানা বিএনপির অন্যতম নেতা হাজী মোহাম্মদ দুলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কোতোয়ালী থানা বিএনপির অন্যতম নেতা নবরত্ন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কোতোয়ালী থানা বিএনপির অন্যতম নেতা কান্ত দত্ত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্রদলের সংগঠন বারবার কারা নির্যাতিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রয়াত সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, ঢাকা ৮ আসন থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য। বলতাছি, এই যে সিরিয়াল হইতেছি। আমার বউয়ের কথা বলতেছে।
উপস্থিতবৃন্দ, এই মুহূর্তে
নাম কোথা দিলাম না, নাম কোথা
শেফালি আহমেদ, শেফালি আক্তার, সিনিয়র মহিলা দলের সিনিয়র, কোথায় মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেফালি আক্তার।
উপস্থিতি এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শেফালি আক্তার।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
সাথী বন্ধুগণ, আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের নেতৃবৃন্দ কিছুক্ষণের মধ্যে আসবেন, মঞ্চ উপবেশন করবেন। তাই আপনাদেরকে সুশৃঙ্খলভাবে যার যার আসন নিয়ে বসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথী বন্ধুগণ,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা কালাম মাহমুদ বাবলু। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের সভা আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 36 ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত বিএনপি নেতা এস এম শাহিন। আমাদের নাম বলতে গিয়ে যদি কোতোয়ালি থানা বিএনপি কারো নাম বলা থাকে, আপনারা লিখে দেন। ওয়ার্ড নেতৃবৃন্দ যদি নাম বাকি থাকে, আপনারা লিখে দেন।
আরে, আমাদের মাঝে উপস্থিত আছেন 37 ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আফসু উপস্থিত আছেন, 37 ওয়ার্ড বিএনপির অন্যতম সদস্য সুজন মন্ডল। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানার 32 নম্বর ওয়ার্ড বিএনপির বাবুবাজার ইউনিট শাখার বিপ্লবী সভাপতি ইউনুস হোসেন রানা, ইউসুফ হোসেন রানা, বাদামতলী ইউনিট বিএনপির বিপ্লবী সভাপতি বিল্লাল হোসেন, বাদামতলী ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক হাফেজ, জিন্দাবাদ ইউনিট সভাপতি মোহাম্মদ আরাফাত পাপ্পু, জিন্দাবাদ ইউনিট সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহান, 32 ওয়ার্ড বিএনপি, 32 নম্বর ওয়ার্ড বিএনপি বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাবেক যুবনেতা মোহাম্মদ হিমেল, 32 ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন। আচ্ছা, 32 ওয়ার্ড বিএনপির বিপ্লবী সদস্য রিজন, 32 ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা নাফিজউদ্দিন ভুইয়া রিচান, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির প্রয়াত সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত ঢাকা ৮ আসনের সাবেক সংসদ সদস্য, ফ্যাসিবাদী আওয়ামী শাসন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যাকে কারাগারে নির্মম নির্যাতনের শিকার হয়ে শহীদ হয়েছিল, আমার শ্রদ্ধাভাজন রাজনৈতিক শিক্ষক, যার সাথে দীর্ঘদিন কারাগারে থাকার আমার সৌভাগ্য হয়েছিল, শহীদ নাসির আহমেদ পিন্টু সহধর্মিণী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, যার বিরুদ্ধে ফ্যাসিবাদী আওয়ামী সরকার মিথ্যা মামলা দিয়ে যাকে হয়রানি করা হয়েছিল, কোর্টের বারান্দায় দিনের পর দিন যাকে হাজিরা দিতে হয়েছিল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সহ সভাপতি নাসিম আক্তার কর্ণোয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন 26 নম্বর ওয়ার্ড বিএনপি বিপ্লবী সভাপতি বদরুল আলম সুইদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানার স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক মাসুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ বাদশাহ ভাই, কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা মঞ্জুর খান, মুসলিম উদ্দিন howlader, হাজী মোহাম্মদ হোসেন, হাজী মোহাম্মদ দুলাল, 37 নম্বর বিএনপির অন্যতম নেতা রাজকুমার, কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা কান্ত দত্ত। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা পান্না ভাই।
আর কারো নাম বাকি আছে? আর কারো নাম?
আচ্ছা। ওকে, ওকে। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা নুরুজ্জামান দীপু আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা সবাই ধন্যবাদ জানাচ্ছি।
শুরু করে দেবো প্রোগ্রাম, ডাইরেক্ট শুরু করে দেবো, ডাইরেক্ট শুরু করে দেবো। ওর নাম কি? ওর নাম কি? কি নাম? ভালো না? কি নাম? নাম না? আরে আর না। ভালো আছো?
আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ আশরাফ কাল্লু ভাই, ওনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র সমাজ বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ আব্দুল হামিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন
ভাই, ভাই, এই যে খবর, ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই। আমাদের কমিটির সদস্য।
এলাকার মহামারী মানুষের নেতা, সাবেক চেয়ারম্যান, আমাদের কোতোয়ালি থানা বিএনপির সাংগঠনিক অন্যতম অভিভাবক, আমাদের শ্রদ্ধাবান অভিভাবক, বারবার কারা নির্যাতিত তরুণ মজলুম নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মনির হোসেন ভাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আর না, আর কার নাম? নাম তো বলতেছি না।
37 নম্বর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন রানা ভাই, আপনি মঞ্চে আসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা সবর আহমেদ সবর। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা আমির হোসেন খান।
যুবদলের প্রেসিডেন্ট নাহিদ এবং জামালের।
নাহিদ কি সভাপতি?
নাহিদ সেক্রেটারি, জামাত।
আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানার অন্তর্গত 32 নম্বর ওয়ার্ড বিএনপি, 32 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ জামালউদ্দিন, বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ নাহিদকে মিছিল সহকারে উপস্থিত হওয়ার জন্য কোতোয়ালি থানা বিএনপির সকলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
বক্তব্য দিবেন, আরাম করে থাকেন।
এই রিজনের নাম বলেন, রিজন।
32 কোন? আচ্ছা, নাম দিবেন, নাম দিবেন। কি নাম কইতে বলে, আমি তো বুঝি না।
এই ভাই।
কোতোয়ালি থানার অন্যতম নেতা ইসমাইল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
রিজন, বিএনপি, বিএনপি।
32 নম্বর বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ রিপন এবং আক্তারের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এইসব বসতে ভাই, এইসব বসো। এইসব বসো, বসো। সামনে, এই সামনে বসো।
কোন, কোন, কোন?
আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির অন্যতম পরিশ্রমী নেতা, সাবেক যুবদল নেতা, বারবার থানা নির্যাতিত মজলুম নেতা মোহাম্মদ সেলিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
নাস্তা খেতে।
32 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক নাফিজউদ্দিন ভূঁইয়া মির্জা, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চে উপস্থিত হন। নাফিজউদ্দিন ভূঁইয়া মির্জা, তোমাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কেন এটা?
আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানার অন্যতম নেতা ইউসুফ মোল্লা, জাতীয়তাবাদী কৃষক দল কোতোয়ালি থানার সাবেক আহ্বায়ক মোহাম্মদ জাহিদ।
যুগ্ম আহ্বায়ক না নাজমা বেগম?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানা মহিলা দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক নাজমা বেগম।
বলছে পানি লাগবো, পানি।
আমাদের মাঝে বসেছেন আপনি কোন ভাই সমীর ভাই না, সমীর না, কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা সমীর সরকার ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ঠান্ডা না, নরম নরম। কোন?
ওই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ উদ্যোগে কোতোয়ালি থানা বিএনপি নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রম কর্মসূচি আমরা শুরু করতে যাচ্ছি। আজকের সভায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করবেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বয়সের কথা চিন্তা না করে যিনি প্রতিটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, আমাদের প্রবীণ নেতা হাজী মোহাম্মদ নুরুল হুদা দুলাল ভাই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم.
আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানার বিএনপি অন্যতম নেতা মোহাম্মদ বাচ্চু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রম 2025 আমরা শুরু করতে যাচ্ছি। আজকের এই কর্মসূচি শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি, স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলার লাখার রাজা, বাংলার চারণ রাজা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে সেই সাথে স্মরণ করছি ৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি মাত্র কামনা করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ৯৬ থেকে ২০০১ সাল, ২০০৮ থেকে ২০২৪ সালের জুলাই আগস্ট শেষ মুহূর্তে যে সমস্ত বিএনপি নেতাকর্মীরা শহীদ হয়েছেন তাদের প্রতি একটা মাগফিরাত কামনা করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই কোতোয়ালি থানা বিএনপি আন্দোলন চালনা করতে গিয়ে যে সমস্ত সাথী সহযোদ্ধারা মিথ্যা মামলা কাঁধে নিয়ে কারাগারে বন্দী থেকে মুক্তির অপেক্ষা করেছিলেন, পুলিশের নির্যাতনের শিকার হয়েছিলেন, নির্মম নির্যাতন অত্যাচারে অনেকে পঙ্গুত্ব বরণ করেছিলেন, অনেকে আমাদের কাছ থেকে বিদায় পৃথিবীর মায়া থেকে চলে গেছেন। সেই সমস্ত বিএনপি নেতা কর্মীর প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আগামী দিনে নতুন বাংলাদেশে নির্মাণের কর্মী আমাদের পথ চলার প্রেরণা। আপনারা জানেন, বিগত আওয়ামী দুঃশাসনের সময় আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু নেতা কর্মীকে মিথ্যা মামলা, রাতের আধারে অবৈধ আদালতের মাধ্যমে সাজা দিয়ে বহু নেতা কর্মীকে কারাগারে যেতে হয়েছিল। শুধু তাই নয়, বহু নেতা কর্মীর পরিবারে নির্যাতন করা হয়েছিল। বহু নেতা কর্মীর বিরুদ্ধে ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলন সংগ্রাম করার কারণে তাদের উপরে নির্মম নির্যাতন করা হয়েছিল। আমরা ভুলিনি সেই নির্যাতন, নির্মমের অত্যাচারের ঘটনা। আজকের এই সভায় শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় নেতা, বিশিষ্ট ব্যবসায়ী, ৩৭ নম্বর ওয়ার্ড বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত বিএনপি নেতা ফরহাদ হোসেন রানা শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোতোয়ালি থানা বিএনপি আয়োজিত সদস্য নবায়ন কার্যক্রম এর সভাপতি, কোতোয়ালি থানা বিএনপির সভাপতি, সাবেক সফল সভাপতি জনাব হায়দার আলী বাবলা উপস্থিত থাকবেন। ঢাকা মহানগর বিএনপি বিপ্লবী এবং লড়াকু সৈনিক বিপ্লবী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ঢাকা মহানগর বিএনপি বিপ্লবী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবি। আমাদের মাঝে আরো উপস্থিত হবেন ঢাকা মহানগর জনতার মেয়র, ঢাকাবাসীর নয়নের মণি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত হবেন পুরান ঢাকার সিংহ পুরুষ কৃতি সন্তান হামিদুর রহমান হামিদ। আমাদের আরো উপস্থিত হয়েছে কোতোয়ালি থানা বিএনপির সকল সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুল আজিম। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে, আমি আমাদের ওয়ার্ডের নামই বলি, 37 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে সাবেক প্রবল ছাত্র নেতা মোহাম্মদ মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত হয়েছে, হাজী মোহাম্মদ হোসেন। আসলে যেহেতু আমার বড় ভাইরা নিচে, আমার এই রাজনৈতিক গুরু, আমার রাজনৈতিক পথ চলা, আমার প্রিয় নেতা আবু মোহাম্মদ মঈনুদ্দিন মাইনু ভাই এবং সাবেক তিনবারের কমিশনার, সকল কমিশনার মোহাম্মদ মোহন ভাই, আমাদের 37 নং ওয়ার্ড বিএনপি উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং কোতোয়ালি থানা বিএনপি অঙ্গ সংগঠনের সকল যোদ্ধাদেরকে জানাই আমার আরেক ভাই তুতুর ছাত্র নেতা, সকল স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, কোতোয়ালি থানার সকল সাবেক সকল সাংগঠনিক সম্পাদক মোস্তাক আহমেদ।
আমাদের মাঝে কোতোয়ালি থানার বিএনপির অন্যতম নেতা কাউসার আহমদ জগের নেতৃত্বে একটি বিশাল মিছিল এবং ইউসুফ মোল্লার নেতৃত্বে বিশাল একটি মিছিল এবং নবগোপালের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা মিছিলকারী বাহিনীকে অভিনন্দন জানাই এবং সকলকে বসার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজ আমাদের সদস্য নবায়ন সংগ্রহ অনুষ্ঠানে আমাদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমরা আজ সদস্য নবায়ন করব। এই সদস্য নবায়ন আমাদের চলতে থাকবে। আজ আমাদের এই কোতোয়ালি থানা বিএনপি থেকে উপজেলায় আমাদের তিনটি ওয়ার্ডে আমাদের কার্যক্রম চলবে। আমাদের অঙ্গ সংগঠনের যারা আছে, প্রতিটা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করে আপনারা সদস্য ফর্ম সংগ্রহ করবেন। প্রিয় ভাইরা, আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা দীর্ঘ 15-16 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আজ এই ঐতিহাসিক বাবুবাজারে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমরা কয়েক বছর মেহনত করে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে কোতোয়ালি থানা সভাপতি মিতা দত্ত এবং মোহাম্মদ সেলিম। প্রিয় ভাইরা, আমাকে বক্তব্য দিতে বলেছে আমার বন্ধু আনোয়ার গাজী যে আপনি কিছু বলেন, যখন আমাদের মহানগর নেতা আসবে তখন আপনি বক্তব্য সংক্ষেপে তাই পারবেন না, তাই আমরা কিছু আলাপ আলোচনা করব। প্রিয় ভাইরা, আপনারা এই যারা সামনে সারিতে বসা আছে, আপনারা কিন্তু নতুন না, আপনারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে আপনারা আমাদের সাথে তাদের কাজ দিয়ে কাজ করেছে বলেছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার জেল ডাক্তার, দীর্ঘ রাজনৈতিক সৈনিক কর্মী, আমার একসাথে আমরা আন্দোলন করেছি। আমাদের সেই নবগোপাল দত্ত, নবগোপাল দত্তকে পেয়েছিলেন তারা, আমরা সকলে তাকে চিনি। প্রিয় ভাইরা, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কে আন্দোলন সংগ্রাম করেছে, কে করেন আমরা তাও জানি।
এই বাবুবাজার মোড়ে আমাকে যখন 2012 সালে এই মেডিসিন ওষুধের গাড়ি পড়ার প্রথম মামলা আসামি করে আমাকে ডিজিএফআই কাউন্টার হয়েছিল, ডিজি সিআইডি শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল আমাকে হত্যা করার জন্য সব পার্লামেন্টে, যে এই গাড়ি, ওষুধের গাড়ি কারা পড়েছে তাদেরকে হত্যা করতে হবে। প্রিয় ভাইরা, আমরা পালিয়ে পেরেছি, আমার ছেলে সন্তান স্ত্রী সকলকে ছেড়ে নির্জয় বিভিন্ন হিসাবে আমরা পালিয়ে বেরিয়েছি। আমরা 12 বছর একসাথে মেহনত করেছি। আমরা, আপনারা জানেন, আপনারা সকলে এখানে যারা উপস্থিত আছেন, আপনারা বাড়িতে ঘুমাতে পারেননি। আজ সেই স্বৈর শাসক।